Hello everyone, good morning সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো শনিবার আর এখন বাজে প্রায় নটার বেশি বাজে, মানে সাড়ে নটা বাজে নাই। তো এখন আমরা চা খাবো। মেয়ে তো সকালে ভাত খেয়ে তারপরে স্কুলে গিয়েছে। ওকে সকালে কয়েকদিন ধরে আমি ভাত খাইয়ে দেওয়ার ট্রাই করছি। তো হাজবেন্ডকে লাল চা দিলাম, মানে রং চা, আর আমার জন্য একটু দুধ চা বানিয়ে নিচ্ছি। ভাত হয়ে গিয়েছে, তো ভাবলাম কালকে থেকে যেহেতু রমজান মাস শুরু হয়ে যাবে, তো তারপরে তো আর চা খাওয়া হবে না, ওই জন্য মানে আদা দিয়ে চা বানিয়ে নিচ্ছি। এই তো আমার চা রেডি। আর ওদিক থেকে মুড়ি মাখা বানিয়ে নিচ্ছি। হাজবেন্ডের শরীরটা একটু খারাপ, ওর শরীরটা মানে জ্বর সর্দি যেটাই আসুক, ও শুধু মুড়ি মাখা খেতে চায়। তো ওর জন্য মুড়ি মাখা বানিয়েছি, দুইজনের জন্যই বানিয়েছি। শুধু চাটা অন্য করে বানিয়েছি। এখন মুড়ি মাখা দিয়ে চা খাবো, তো ওর কাছেই নিয়ে যাচ্ছি। এই তো মুড়ি মাখা আর চা। অনেক দিন হলো কিছু মটর আছে ঘরে, তো ভাবলাম আজকে ভাজি করি। মটর, আলু, তারপরে টমেটো। টমেটোটা আগেই দিব না, তো ওটা কাটি নাই, তো এটা রেখে দিয়েছি। ভাবলাম গাছের যেহেতু এই পেঁয়াজের কলি কয়টাও আছে, তো ওইগুলাও দিয়ে দেই। সবগুলা কলি নিয়ে নিব। শক্ত হয়ে গিয়েছে, তো এগুলা কেমন হবে জানি না। এই তো আরো ছোট ছোট কিন্তু অনেকগুলা কলি হয়েও যাচ্ছে, তো একদম ছোটগুলা নিব না, এগুলা কিন্তু একদমই কমলা। আমি এই কয়টা কলি দিব। এই দেখুন, তারপরেও কিন্তু অনেকগুলা হলো, নিয়ে যাই। এই তো গাছের অবস্থা।
পেঁয়াজ কলি এনে এখানে কেটে নিলাম। পেঁয়াজ কলিগুলো কিন্তু অনেকটা শক্ত হয়ে গিয়েছে, ওই জন্য মানে একসাথে দিয়ে দেব। আর হয়তো বা আর কয়েকদিন আগে খেলে বেশি ভালো হতো। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি সোমবারের জন্য, আর টমেটোটা পরে দিব, ওই জন্য রেখে দিলাম। এগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন দিব। এখানে এই তো পেঁয়াজ কলি, আলু, আর এই নিচে আছে মটর। আমি একটা বাটির মধ্যে কেটে ধুয়ে নিয়েছি। এখন শুধু কাঁচামরিচ কেটে তারপরে এই ভাজি চড়িয়ে দেব। তো আগে কাঁচামরিচ কেটে নেই, আর কড়াইটাও চুলার উপরে বসিয়ে দেই। এই তো কাঁচামরিচ কেটে নিয়েছি, এদিক থেকে একটা কড়াইও বসিয়ে দিয়েছি। আজকের ভাজিটা করব আমি সরিষার তেলে। তো সরিষার তেল এখন দিয়ে দেই। গরম হয়ে গেলে তখন দিয়ে দিব আমি জিরা, গোটা জিরা। এই তো আমি বরাবর যেভাবে রান্না বান্না করি, মানে জিরা ভাজা হয়ে গেলে তখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। জিরা ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিব এই কেটে নেওয়া পেঁয়াজগুলা। পেঁয়াজটা এখন একটু নাড়াচাড়া করে তারপরে একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, তো এখন আমি এখানে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়া আর হলো জিরার গুঁড়া দিয়ে রেখেছি। এগুলো আমি এখন তেলের মধ্যে দিয়ে দিব। এখন সোমবারের সাথে একটু মিক্স করে নেই। মিক্স করা হয়ে গিয়েছে, দিব এখন ঢাকনা দিয়ে ঢেকে। বাইরে কিন্তু অনেক বেশি বাতাস চলছে দেখুন। এমনিতেও তো ধুলাবালির দিন, মানে বাতাস বইলে একদমই ধুলা দিয়ে ভর্তি হয়ে যায়। এই তো আমার ভাজাগুলো কিন্তু একটু একটু করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে ভেজে নিচ্ছি। তো দেখি কি অবস্থা। আলুগুলা কিন্তু এখনো ভালো করে সিদ্ধ হয় নাই, মানে এখনো শক্ত আছে, একটু একটু সিদ্ধ হয়েছে, তারও ভাজতে হবে। আর একটু ভেজে ভাজা হোক। এই তো আমার ভাজা একদমই রেডি। ভালো করে আলুগুলা সিদ্ধও হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমার ভাজাটা কিন্তু উপর থেকেও চিকচিক করছে, মানে তেলটাও ভেসে উঠেছে। আমার ভাজি রেডি। তুমি কি স্কুল থেকে আসলা?
হ্যাঁ।
কিসের এত চকলেট? এত চকলেট কেন? ব্যাগ রাখো। বাবা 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 খাবে না?
খাবার না,
আ খাবা? বা কি আনছে? বা
ছেলে দে।
চকত
ইয়া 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 মেলাম সুইকে
কি চকলেট?
बड़ा धमाका।
बड़ा धमाका।
छोटा पैकेट ना, छोटा पैकेट बड़ा धमाका।
नींबू Lemon flavour.
अरे ना ए ভালো কে আচ্ছা মিঠা নাকবো, মিঠা মিঠা
ये भी बड़ा धमाका।
মিঠা নাকবো,
ये कोला फ्लेवर से कोला फ्लेवर के बलने बना
মিঠে লাস্টে খাই না কে।
না খেলো।
এই যে এটা সেটা দি, এই নাও, এটা
তুমি কাপড় খোলো।
এটা ওটা খাবার দাও, এটা এটা মিঠা লাস্টে মিঠা লাগে।
হে হ্যাঁ জোর করে খায় না। সি
খাগা ওটা খাগা দিম না আমি আর। হুম দিম না, দিম না, ওরা খাগা।
আনে বট খান আল্লাহ দিন। আহারে দিল না, না দিল আল্লাহ দে। আমি বট খান। আহারে নিন নিন। গুড বয় খান। ও তো পরে ঘুমো দিবান। হুম হুম কাপড় খুলো। সারাদিন স্কুলে কেমন কাটলো?
ভালো
এখন তো একটা বাজে।
একটা
হ্যাঁ আজকে শনিবার না, হাফ ক্লাস।
খোলা দাও।
ঘোরো। যখন ভাজিটা বানালাম তখন কিন্তু এই টমেটোটা দিতে চেয়েছিলাম, তো তখন আর মনেই ছিল না দেওয়ার কথা। তো এখন ভাবলাম ডাল রান্না করব যেহেতু, তো কাঁচামরিচ আর টমেটো একসাথে দিয়ে দিতে পারবো। এদিক থেকে ডালও সেদ্ধ হয়ে গিয়েছে, আর গরম পানি দিয়ে দিচ্ছি এখন ডালের মধ্যে।
আর এখন দিয়ে দিব কাঁচা মরিচ আর টমেটোগুলা। এখন এই পানির মধ্যেই মানে ডালের মধ্যে একবারে সেদ্ধ হয়ে যাবে, পরে একটু খেটে দেবো এটা দিয়ে। এখন দিয়ে দেই এই তো টমেটো আর কাঁচামরিচ। এমনিতেও টমেটো শেষ হয়ে গিয়েছে, মাত্র একটাই ছিল, তো ভাজির মধ্যে না দিয়ে ভালোই হয়েছে। ডালের মধ্যে টমেটো দিলে বেশি খেতে ভালো লাগে। এমনিতেও কিন্তু আমি ডাল খুব বেশি পছন্দ করি না, তো আমার হাজবেন্ড আবার একদমই ব্যতিক্রম, ও খুব বেশি পছন্দ করে, ওই জন্য মানে ওর জন্য মাঝে মধ্যে ডাল রান্না করতেই হয়। এই তো এখন এইভাবেই হতে থাক আর টমেটোগুলো সিদ্ধ হয়ে যাক, তারপরে কিন্তু আমি সোমবার দিয়ে নেব। আর এমনিতেও তো পানিটা বলক তুলে তারপরে দিলাম। বাপের বাড়ি থেকে কিছু ইফতারি নিয়ে আসছে, ছোট ভাই আসছিল, তো ছোট ভাই এসে চলে গেল। তো এই তো এগুলা খেজুর নিয়ে আসছে, ও চলে গেল, ওই জন্য ভাবলাম দেখি কি কি এনেছে। খেজুর নিয়ে এসছে তিন প্যাকেট, এখানে কিছু ফ্রুটস নিয়ে আসছে, মানে আপেল, তারপরে ডালিম, তো একটার মধ্যেই অনেকগুলো নিয়ে আসছে। আর এটার মধ্যে হলো এই তো আঙুর, আঙুর ওগুলো কিন্তু অনেকগুলা, মনে হয় দুই কেজি হবে।
এগুলো সব এখন ফ্রিজের মধ্যে গুছিয়ে রাখতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।